আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহ রহমতে। কাছে দূরে দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি আপনাদের ঘরে নিজের রঙের কাজ কমপ্লিট করতে চান তাহলে প্রথমেই কিন্তু আপনার সিলার করে নিতে হবে। তো সিলার করার জন্য সিলারের সাথে কতটুকু পানি মিশাতে হয় সেটাও কিন্তু আপনার জানতে হবে। তো আমি আজকে এই ভিডিওর মধ্যে আপনাদেরকে শিখিয়ে দিব, বুঝিয়ে দিব ইনশাআল্লাহ যে কতটুকু সিলারের সাথে কতটুকু পানি মেশাতে হয়। দেখেন, আমি এক গ্যালন সিলার নিয়েছি, এটি কিন্তু নিপ্পন কোম্পানির সিলার, নিপ্পন পেন্টের সিলার। তো এই সিলারের সাথে আমি কতটুকু পানি মেশাবো সেটা আপনাদেরকে শিখিয়ে দিব, বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। আর যদি আপনি বার্জার পেন্টের, বার্জার কোম্পানির সিলার নিতেন তাহলে বার্জার কোম্পানির সিলারের সাথে কতটুকু পানি মেশাতে হয়। আর যদি আপনি এশিয়ান কোম্পানির সিলার নিতেন তাহলে এশিয়ান কোম্পানির সিলারের সাথে কতটুকু পানি মেশাতে হয় বিস্তারিত আজকে আপনাদেরকে আমি বুঝিয়ে দিব, শিখিয়ে দিব ইনশাআল্লাহ। তো আপনারা এই ভিডিওটা দেখতে থাকুন এবং শিখতে থাকুন। প্রিয় দর্শক, যদি আপনি বার্জার কোম্পানির সিলার নিতেন তাহলে এক লিটার সিলারের সাথে আপনার পানি দিতে হইতো এক লিটার, এটা কিন্তু কোম্পানির নিয়ম। আর যদি আপনি এক লিটার সিলারের সাথে এক লিটার পানি মেশান তাহলে অবশ্যই আপনার দেওয়ালে দুই কোট অর্থাৎ দুইবার সিলার করতে হবে। আর যদি আপনি একবার সিলার করে রং করেন তাহলে কিন্তু এক লিটার সিলারের সাথে এক লিটার পানি কোনোভাবেই আপনি দিতে পারবেন না। আপনি এক লিটার সিলারের সাথে সর্বোচ্চ আপনি তিন থেকে চারশো গ্রাম পানি মেশাবেন।
প্রিয় দর্শক, এখন আসুন, যদি আমি এশিয়ান পেন্টের সিলার দিয়ে করি তাহলে কতটুকু পানি মেশাতে হয়। বার্জার কোম্পানির সিলার এবং এশিয়ান কোম্পানির সিলার দুটাও কিন্তু একই নিয়মে মেশাতে হবে। তো আপনি এশিয়ান কোম্পানির সিলার নিলেও এক লিটারের সাথে যদি দুই কোট করেন তাহলে এক লিটার পানি মেশাবেন, আর যদি আপনি এক কোট করে তারপরে আপনি রং করেন তাহলে কিন্তু আপনার তিন থেকে চারশো গ্রাম পানি আপনি প্রতি লিটারে মেশাতে পারবেন। এখন আসুন নিপ্পন পেন্ট, আমি কিন্তু এখানে নিপ্পন কোম্পানির সিলারের সাথে পানি মিশাতেছি। তো নিপ্পন কোম্পানির সিলারের সাথে পানি মিশাতে হয় প্রতি শতকরা দশ ভাগ পানি, অর্থাৎ যদি আপনার এক লিটার সিলার হয় তাহলে কিন্তু আপনার পানি দিতে হবে মাত্র একশো গ্রাম। আপনি বার্জার কোম্পানির সিলার এবং এশিয়ান কোম্পানির সিলারের মতন পানি যদি মিশিয়ে আপনি নিপ্পন পেন্টের সিলার করেন তাহলে কিন্তু ফলাফল পাবেন জিরো, শূন্য, একেবারে আপনার কাজটা কিন্তু খারাপ হয়ে যাবে। প্রিয় দর্শক, নিপ্পন পেন্টের সিলারের সাথে প্রতি এক লিটারের সাথে একশো গ্রাম পানি মিশাবেন, তারপরে আপনি দুই কোট সিলার করে আপনার রঙের কাজ কমপ্লিট করেন। প্রিয় দর্শক, আমরা দেখেন এই দেওয়ালে যে সিলার করব এটা কিন্তু ওয়াল পুট্টি করে ফ্রেশাল ফিনিশিং দিয়ে তারপরে সিলার করব। এই জন্য আমরা এই সিলারের সাথে একটু পানি বেশি দিয়েছি, একটু পাতলা করে নিয়েছি। তো দুই কোট করার পরে আমরা ওয়াল পুট্টি করব, ওয়াল পুট্টি করে প্রেশাল ফিনিশিং দিব, প্রেশাল ফিনিশিং দিয়ে রঙের কাজ কমপ্লিট করব। আজকের জন্য এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।